নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকের দিনটি ছিল হচ্ছে মঙ্গলবারের দিন, আর সন্ধে এখন বাজে হচ্ছে ওই ছয়টার মতন। আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে বানাবো হচ্ছে cold coffee. বাইরে যা গরম পড়ছে, একটু ঠান্ডা ঠান্ডা কফি খেতে মন চাচ্ছে। ও তো এখন বাড়িতে নেই, কিন্তু অফিস থেকে আসার সঙ্গে সঙ্গেই বলবে যে আজকে বাড়িতে সন্ধ্যার টিফিনটা কী বানিয়েছো। তাই ওর কথাই মাথায় ভেবে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় কিছু না কিছু হালকা পাতলা বানিয়ে দিতে হয়। তার উপরে যা বাইরে গরম পড়ছে, আজকে ভাবছি কোনো ভাজা পোড়া কিছুই করব না, আজকে এই দুজন মিলেই ঠান্ডা ঠান্ডা কোল্ড কফিটা খাবো, খুবই ভালো লাগে খেতে। দাঁড়ান, আগে বাটির মধ্যে হচ্ছে দুই চামচ এই কফি পাউডারটা নিব। আমার কাছে এই কফি পাউডারের প্যাকেটটাই ছিল, ওই যে দশ টাকা দামের যে নেসক্যাফের পাউডারটা পাওয়া যায় কফির, সেটাই। আপনারা চাইলে যে কোনো কফি পাউডারটাও নিতে পারেন। তার মধ্যে ওই চামচেরই দু চামচ নিয়েছি জল, এটা হচ্ছে একদম রুম টেম্পারেচার ঠান্ডা জলটা। আর এক চামচের মতন দিব হচ্ছে চিনি। এবার এই তিনটে জিনিসটাকে খুব ভালো করে এই যে বিটের যে মেশিনটা, এটা দিয়েই খুব ভালো মতন করে মিক্স করে একটা ফর্মের একটা টেক্সচারে করে নেব। এই বিট মেশিনটা আমি বিয়ের আগে যখন কেক বেক করতাম তখন এই মেশিন দিয়ে ক্রিমটাকে খুব ভালো মতন বিট করতাম। তো আজকে ভাবলাম যে এটা দিয়েই এই কফিটাও যদি করি খুব সুন্দর হবে। এর আগেও আমি বহুবার এটা দিয়ে মানে কফিগুলো বানিয়েছি জানেন, খুব সুন্দর হয়। তো এবার এই মেশিনটাকে ঠিক এইভাবে ধরে বাটির মধ্যে কিছুই না, জাস্ট এইভাবে গোল গোল করে ঘোরাতে হবে। এক হাত ব্যথা হয়ে গেছিলো তাই তাই জন্য আরেকটা হাতে নিয়ে নিয়েছিলাম। আর বেশি না, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই কিন্তু এই কফি যে পাউডারটা খুব সুন্দর একটা ফর্ম বেসে রেডি হয়ে যাবে। দাঁড়ান, এবার এই কফিটাকে মেশিন দিয়ে খুব ভালোভাবে বিট করে নিতে হবে। একদম পাঁচ থেকে সাত মিনিটের ভিতরেই কিন্তু এটা একদম একটা ক্রিমের টেক্সচারে হয়ে যাবে, একদম শক্ত, একদম মানে ওই ক্রিমের ফর্মটা যেরকম হয় ঠিক ওরকমই হয়ে যাবে, একদম হোটেল রেস্টুরেন্টের মতন হয় জানেন, খুব ভালো লাগে। এই যে দেখুন, এখন তো একটু লিকুইড আছে, দেখুন পাতলা পাতলা, তবে এটাকে আরও দুই থেকে তিন মিনিট করতে হবে। মানে একদম ক্রিম যেরকম হয় শক্ত ওইরকমই হয়ে যাবে। মানে আমি বাটিটা উল্টায় দেখাবো, একদমই পড়বে না। যখনই ওই অবস্থাতে হয়ে যাবে তখনই বুঝবেন যে আপনাদের এই কফি পাউডারটা খুব সুন্দরভাবে বিট করা হয়েছে। আরও তিন থেকে চার মিনিট করে নিচ্ছি। মানে মোট আমার এটা করতে ওই পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই সময় লাগছিল। একবার আমি এই কফিটা প্রথম প্রথম যখন বানিয়েছিলাম তখন আমি বুঝতে পারিনি যে এই মেশিনটা দিয়েও যে হয়, আমি এটা জানতাম না, হাত দিয়েই করছিলাম জানেন। সময়টাও বেশি লাগছিল আর গোটা হাত আমার ব্যথা হয়ে গেছিলো জানেন। তারপর থেকে আর আমি কোনো দিন এটা হাত দিয়ে করি না, তবে খুব সুন্দর হয়েছিল সেটাও, একটু সময়টা বেশি লাগে। আজকে আমি এই মেশিন দিয়েই করছি, মেশিন দিয়েও দেখুন কি সুন্দর হয়েছে। দাঁড়ান, বাটিটা একবার উল্টায় দেখাচ্ছি, দেখুন একদমই কিন্তু পড়ছে না। তার মানে এই কফিটাকে খুব সুন্দরভাবে মানে বিট করা হয়েছে, এটা আর পড়বে না, এটা একদমই আর রেডি হয়ে গেছে। চলুন এটাকে সাইডে রাখি। এবার ফ্রিজ থেকে হচ্ছে দুধটা নিয়ে আসি। এটা হচ্ছে গরুর দুধ, সকালবেলা দুধটা দিয়ে যায়, সেটাকে খুব ভালোভাবে গরম করে ঠান্ডা করে তারপরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার সন্ধেবেলা একদম ঠান্ডা ঠান্ডা দুধটা বের করেছি, আর এটা গরম করতে হবে না, দুধটা ঠান্ডাই লাগবে। আর দুটো নিয়েছি কাচের গ্লাস, তবে কাচের গ্লাসটা একদম প্লেন যে সাদাটা হয় সেটা হলে তো আরও ভালো হইতো, কারণ একদম বাইরে থেকে দেখা যায় যখন এই চকলেটের লেয়ারটা দিব। কিন্তু এই গ্লাসেও দেখা যাচ্ছিল, তবে ততটা দেখা যাচ্ছিল না। আমার কাছে আসলে সেই গ্লাসটা নেই, ভাবছি যখন মেলায় যাব বা বাজারে যাব তখন ওই গ্লাসটা কিনে নিয়ে আসবো, আর একদিন যখন বানাবো আপনাদের সঙ্গেও শেয়ার করব। সেটাতে দেখলে কিন্তু ভারী সুন্দর লাগে জানেন, একদম বাইরে থেকে দেখা যায় চকলেটের এই লেয়ারগুলো। দাঁড়ান, এবার এই চকলেট সিরাপের একটা ছোট্ট প্যাকেট ছিল আমার কাছে, এই সিরাপটা প্রথমে গ্লাসের মধ্যে চারিদিকে দিয়ে দিব। এইভাবে কিন্তু দোকানেও এইভাবেই সার্ভ করে জানেন, দেখতে ভারী সুন্দর লাগে। চারিদিকেই হচ্ছে চকলেট সিরাপটা দিয়ে দিলাম, আর অল্প একটু গ্লাসের মধ্যেও দিয়ে দিব। তারপরে যে কফিটা বিট করে রেখেছি সেই ক্রিমটা প্রথমে দিব নিচের দিকে, দুধটা একটু পরে দিব। আর চিনিটা এক চামচ দিয়েছিলাম, একদম পারফেক্ট মিষ্টি হয়েছে জানেন, একদম কমও হয়নি বেশিও হয়নি। প্রথমে এই কফির যে ক্রিমটা সেগুলো চামচ দিয়েই দিয়ে দিচ্ছি, দুই চামচ করে দিচ্ছি। আরও বেশি লাগলে আপনারা আরও বেশিও দিতে পারেন, তবে কফিটা একটু কড়া আমার কাছে ভালো লাগে। তো এই কফি ক্রিমটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এবার হচ্ছে এর উপর থেকে আমি দুধটা ঢেলে দেব। বাহিরে যা গরম পড়ছে, কফি আর চা খেতে ঠিকই মন চাচ্ছে, তবে গরম গরম একদমই খেতে মন চাচ্ছে না। যার জন্যই আজকে ভাবলাম যে একটু ঠান্ডা ঠান্ডা cold coffee হলে কিন্তু খুবই ভালো লাগবে। দুধটা ঢালতে গিয়ে হালকা একটু পড়ে গিয়েছিল, আর দুধটা দিলে কিন্তু যে ক্রিমটা আছে সেটা তো খুবই হালকা, সেটা কিন্তু দেখুন কি সুন্দর উপরে ভেসে উঠেছে, অপূর্ব সুন্দর লাগছে দেখতে। এটাকে এবার সাইডে রাখি। আর একটি যে গ্লাস আছে এটাতে কিন্তু অর্ধেক হয়েছিল, কারণ আমি বেশি কফি খেতে পারি না, ওর জন্য এক গ্লাস করছি আর আমার হচ্ছে এই অর্ধেক গ্লাস, মানে ঠিকই হয়েছে আমার জন্যে। খেতেও কিন্তু দারুণ সুন্দর লাগে, আপনারা একবার হলেও ট্রাই করবেন। এই রেসিপিটা খুবই ইজি জানেন। এবার এর উপর থেকে আমি ওই এক চিমটির মতন ওই কফি পাউডার যেটা ছিল সেটা দিব। প্রথমে এই যে যে আরও কফিগুলো বেঁচে গেছিলো সেটা আমি আমার মধ্যে আর ওর মধ্যে একটু ভাগ করে নিয়ে নিচ্ছি, কারণ এটা রেখে আর লাভ নেই, একবারই এটা উপর থেকে দিয়ে দিব। তার উপরে দিব হচ্ছে এবার কফি যে পাউডারটা, মানে ডেকোরেশনের জন্য যাতে দেখতে সুন্দর লাগে। আর দোকানে কিন্তু অনেক সময় চকো চিপসগুলোও দিয়ে দেয়, তবে আমার কাছে সেটা ছিল না, যার জন্য আমি দিলাম না। এক চিমটির মতন কফি পাউডার দিয়েছি। দাঁড়ান, এবার যে চকলেট সিরাপটা সেটা হালকা একটু উপর থেকে দিয়ে দিই। দেখতে কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে, তাই না বলুন? এইভাবে বাচ্চাদেরকে দিলেও কিন্তু তারা ভারী খুশি হবে জানেন এই গরমে কিন্তু।
আর এক দুটো যদি বরফের কিউবগুলো দেওয়া যায় তাহলে তো ভালোই হয়, কিন্তু যে দুধটা ছিল সেটা কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল, ডিপ ফ্রিজে ছিল তো, যার জন্যে আমি আর আইস কিউবগুলো একদমই নিলাম না। তো চলুন আজকের ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন।